যারা কোন ভাঙচুর মানুষ হত্যা পুলিশ হত্যা এগুলো একের পর এক করে আসছে আপনাদের মনে আছে দুই হাজার তেরো সাল হেফাজত আন্দোলনের পর ভর করে সেদিন কোরআন পর্যন্ত কোরআন শরীফ হাদিস শরীফ তারা সেখানে পুলিশ হত্যা করেছে বড় মানুষকে হত্যা করে অনেক যারা পড়াও করেছে উদ্দেশ্য ছিল সেখানে উদ্ধার করা তারপরে চোদ্দ সাল পনেরো সালো সালে দুইজন মুক্তিযোদ্ধা দুইজন ব্যাংক কর্মচারী দিক্ষা শ্রমিক শ্রমিক হকারী অসংখ্য শিশু নারী যাদেরকে টেক্ট বোমা দিয়ে হত্যা করে এক হাজারের উপরে গাড়ি পুড়িয়েছে তিন হাজারের উপরে গাড়ি ভাগ চুরু করেছে তারপর থেকে আঠারো সালে যখন আবার এই ফোটা দু যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের সময় আমরা দেখলাম ওই ফোটা দু যে আন্দোলনের মধ্যে একজন একটা প্রকার তুলে ধরেছে আমার সাংবাদিক বন্ধুরা দেখে দেখিয়েছে টেলিভিশন লিখেছে যে আমি রাজাকারের সন্তান আমার পিতা সে একবার ভেবে দেখেন ত্রিশ লক্ষ মানুষের রক্ত দুই লক্ষাধিক মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতাকে সেই একাত্তরে সকলেরা আবার ক্ষতি ধরেছে আমাদের দায়িত্ব এদেরকে প্রতিহত করা আপনাদের কাছে আমি সংক্ষিপ্ত হয়ে শুধু এটুকু বলতে চাই আমার বাবাকে আপনারা তিনবার নির্বাচিত আপনাদের এলাকায় বিভিন্ন ডেভেলপমেন্টের কাজ মানুষের সহায়তা বিভিন্ন আর্থিক সহায়তা বিভিন্ন ভাবে আমরা করে যাচ্ছি শেখ হাসিনা ক্ষমতা আছে এবং হচ্ছে করে আছে শেখ হাসিনা ক্ষমতা আছে বলেই করে অর্থ পাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই শেখ সবাই যে রাজত্ব সেইটাকে ধ্বংস করার জন্যে আজকে উঠে পড়ে নেবে আপনারা নিশ্চয়ই আমরা উনিশশো সাল

পুড়িয়ে ভাঙচুর করে এই গার্লেন সেক্টরকে ধ্বংস করতে চেয়েছিল তখন মাননীয় প্রধানমন্ত্রী আমাকে দায়িত্ব দিয়েছিলেন যে এই দাঁড়াতে আমাদের শ্রমিকদেরকে নিয়ে আন্দোলন করে সেই আগুন সরকার বন্ধ করলাম এবং আজকে পর্যন্ত আর গার্লেন কোনো হয় না আমরা সেই আন্দোলন করে

এবং যে প্রতিহত করার জন্য প্রধানমন্ত্রী আমাদেরকে দায়িত্ব দিয়েছিলেন এখানে অনেক আমি পরিচয় করে দিতে পারলাম না অবসরপ্রাপ্ত এরা মুক্তিযোদ্ধা এবং আছেন এবং আমাদের বিভিন্ন সেক্টরে অনেক মুক্ত সড়ক পরিবহন আমি সবাই না অনেক লক্ষ্য করেছেন প্রায় পাঁচ এই আমাদের মুন্সীগঞ্জের

তাদের হাতে টাকা দিয়ে দিয়ে এখানে শক্তি সরকার করেছে তাদের